ওই কিরে ওই কিরে মধু মধু মধু।
দেন দেন।
বেশি ডিস্টার্ব হয়ে গেছে ওনার।
চাচা হেনা কোথায় চাচা?
চাচা হেনা কোথায়?
আমি তরমুজ চিনি ভাই।
হ্যাঁ,
মধু রসমালাই মরস মধু নেটওয়ার্ক মধু মধু রসমালাই। ওই কিরে
বাবা, তরমুজের ভিতরে ডায়মন্ড দিয়ে আমার নিউজ ফিডের বর্তমান অবস্থা,
ওই কিরে আমার চার লক্ষ টাকার মাল ভাই কষ্ট ভাই।
দেড় লক্ষ টাকার তরমুজ বিক্রি করতে পারতেছে না। হোয়াটসঅ্যাপ গাইজ, আসসালামু আলাইকুম, আমি ইয়ামিন আর আপনারা দেখছেন Bangladeshi Reactor. ওই কিরে তরমুজ তরমুজ, ও না না সরি সরি, ওই কিরে মধু মধু রসমলাই রসমলাই আগুন আগুন।
শয়তানের।
তো গাইজ বর্তমানে টিকটক, ফেসবুক, ইউটিউব সবখানেই এই তরমুজ বিক্রেতার ওই কিরে মধু মধু এই ডায়লগটা পুরা ভাইরাল হয়ে আছে। তরমুজ কাটতেছে, লাল হবে।
এই যে মধু, এই যে এই যে এই যে মধু। ওই কিরে ওই কিরে ওই কিরে ওই কিরে মধু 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 রসমালাই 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 মধু মধু
ওই কিরে, মানে উনি একটা একটা করে তরমুজ কাটে, তরমুজটা যদি লাল হয় তাহলে বলে মধু রসমলাই আগুন টাগুন।
রসমালাই হইব রসমালাই মধু মধু
গেস কিছুদিন আগে কলকাতাতেই রাজুদা পরোটা বিক্রি করে ভাইরাল হয়ে গেছিল,
তিনটে পরোটা আনলিমিটেড সবজি দিয়ে।
আর এইবার বাংলাদেশে এই রনি ভাই উনি তরমুজ বিক্রি করে ভাইরাল হয়ে গেছে।
মধু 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 মধু। লোকে বলে বলে রে আমি নাকি ভাইরাল হইয়া গেছি।
আর গাইস শুধু এই তরমুজ বিক্রেতা না, আরো অনেক তরমুজ বিক্রেতার ভিডিওগুলো কিন্তু এখন ভাইরাল হইতেছে। তো গাইস আজকের এই ভিডিওতে আমরা কিছু ভাইরাল ফানি ফানি তরমুজ বিক্রেতাদের উপর রিঅ্যাকশন দিব।
আচ্ছা আপনার
মানে ওনার মন মতো নিতে বলতেছে, এটা কি হয় দেখি কালারটা, মানে উনি চিল্লাপাল্লা করতেছে না, নর্মাল আছে।
হুম, বিসমিল্লাহ করে খোলেন।
ওহ লাল,
মাশাআল্লাহ, দেন দেন দেন
বেশি স্টার্ট হয়ে গেছে ওনার। মানে যত তরমুজ ওলায় আছে, তরমুজ কাটার পর যদি লাল দেখে ওদের মেশিন স্টার্ট হয়ে যায়।
ওই কিরে ওই কিরে
দেন।
আগুন আগুন
গাইস ওনাদের মুখে আগুন আগুন শুনে কেউ ভাইবেন না যে কোথাও আগুন লাগছে। কাটার পর তরমুজ যদি লাল হয় তাহলে ওরা বলে আগুন আগুন আগুন।
আগুন আগুন আগুন।
আচ্ছা ওনার আরো কিছু ডায়লগ আছে তরমুজ নিয়ে।
মাল কি ভাই?
মাল কিরে ভাই,
ওই কিরে ওই কিরে মাল রে মাল রে ভাই রে মধু মধু রসমালাই। কি জানেন?
রসমলাই হবে।
রসমালাই হইব রসমালাই রসমালাই হইব রসমালাই মধু মধু।
বাট ভাই রসমলাই আর মধু দিয়ে কি করবে, উনি তো নিতে আসছে তরমুজ।
এটা হলো কি জানেন? এটা হলো মধু। এই মধু ডায়াবেটিস হয় না, রসমালাই খেলে ডায়াবেটিস হয়, আর তরমুজের মধু খাইলে ডায়াবেটিস হয় না।
মানে এই মধু এই তরমুজ খেলে ডায়াবেটিস হবে না ভাই, উনি ডায়লগও পারে রে ভাই। কি রে ভাই কাইন্দা দিতেছে নাকি?
আমি গ্যারান্টি ছাড়া মাল বেচছি না। আমার নাম ওই মধু, মধু হইব মধু মধু।
ও
চাচা হেনা কোথায়? চাচা চাচা হেনা কোথায়?
চাচা হেনা কোথায়?
চাচা চাচা হেনা কোথায়? চাচা
মানে এতক্ষণ বলতেছিল মধু রসমলাই আগুন, এখন চলে গেছে চাচা হেনা কোথায়। মানে উনার কাছে ডায়লগের শেষ নাই, আর উনি নিজেও ভালো জানে কোন কোন ডায়লগ দিলে উনি আরো বেশি ভাইরাল হইতে পারবে।
চাচা হেনা কোথায়? হেনার ভিতরে।
হেনা বলে ভিতরে তরমুজের। হেনারে না পায় তো বাপ্পারা যেমনে কান্দে নাই, উনি যেমনে কান্দতেছে।
আমি বিশ্বাস করি না।
এটার মালা নাম হলো কারেং মাল, কারেং
এবার কারেন্ট, মধু রসমলাই বাদ দিয়ে এবার কারেন্ট,
কারেন্ট, বিদ্যুৎ বিদ্যুৎ।
কারেন্ট বিদ্যুৎ,
ওরে বাবা রে বাবা, ওরে বাবা রে বাবা, আগুন আগুন আগুন।
কারেন্টে লাল বাতি জ্বলে গেছে। মানে ভাই কোনো কিছু বাদ রাখে নাই, মধু রসমলাই কারেন্ট আগুন সবকিছু। সেটা মজার বিষয় হচ্ছে ওরা তরমুজটা কাটার পর ওই তরমুজরে মধু রসমলাই আগুন সবকিছু ডাকে, কিন্তু তরমুজ ডাকে না।
কিরে ভাইয়া, কিরে কিরে ভাই,
ও এটাও লাল। ভাই ঘুমাই গেছে নাকি না বেহুশ হয়ে গেছে? মানে লাল দিকে উনি অজ্ঞান হয়ে গেছে পুরা। গাইস আপনাদের জন্য কোটি টাকার প্রশ্ন, আমার হাতে এটা আসলে কি? মধু, রসমলাই, তরমুজ নাকি আগুন? উত্তরটা সবাই কমেন্ট করে জানান। আর বাই the guys অনেকে আমার ভিডিও রেগুলার দেখেন বা চ্যানেলটা এখনো সাবস্ক্রাইব করেন নাই, রোজার মাসে মনটা একটু নরম করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেন। আর গাইস সব তরমুজ কাটলেই যে লাল হয় এমনটাও কিন্তু না, অনেক তরমুজ কিন্তু কাটার পর সাদা হইতেছে, মানে বিক্রেতারা প্রথমে লাল লাল বলতেছে, পরে কট খাইতেছে।
ভালো না হলে লিয়েন না। না আমি কইতাছি ফায়ার সার্ভিস খবর দেন, ফায়ার সার্ভিস, আগুন আগুন আগুন।
ও মানে ফায়ার সার্ভিস খবর দে, আগুন আগুন হবে। মানে উনি যেমনি বলছে ফায়ার সার্ভিস খবর দে আগুন আগুন, মানে মনে করতে একদম লালে লাল হয়ে যাবে, বাট ভিতরে পুরো সাদা। বাট উনি যে কট খাওয়ার পর যে হাসিটা দিছে ভাই, ওই হাসিটা অস্থির লাগছে আমার কাছে। আর শুধু এই বিক্রেতা না, আমাদের এই ভাইরাল তরমুজওয়ালা উনিও কিন্তু কট খাইছে। ওকে উনি একটা তরমুজ খাইতেছে, কাটতেছে, এটা সাদা হয়ে গেছে, মানে এটাতে কট খেয়ে গেছে, এই জন্য বলছে আরেকটা নিয়ে আয়। গাইস ওনার এই তরমুজটা সাদা হয়েছে কেন আমি বলি, কারণ উনি এইবার তরমুজ কাটার সময় মধু রসমলাই বলে নাই, মানে মধু মধু রসমলাই বলা ছাড়া একটা তরমুজ কাটছে আর ওইটাই লাল না হয়ে সাদা হইছে। তোকে সেখানে একটা মহিলা তরমুজ বিক্রেতা আছে,
আমার এই তরমুজ যদি লাল না হয় তা টাকা ফেরত, একদম লিপস্টিকের মতো লাল।
মানে মধু রসমলাই বাদ এখন লিপস্টিক, ও লাল হয়ে গেছে।
এই দেখেন দেখেন, পুরো লিপস্টিকের মতো লাল টকটক করতেছে।
তো এটা না খাই আপনার ঠোঁটে মাইখা ফেলেন। আর বাই the way lipstick থেকে মনে পড়লো, আমার নতুন পেজ তোশি শপে আমি ঈদ উপলক্ষে মেয়েদের জন্য নিয়ে আসছি নতুন মেকআপ সেট। এটা হ্যাংফ্যাং এর অরিজিনাল মেকআপ কম্বো সেট। এই কম্বো সেট আপনার পাঁচটা ভিন্ন শেডস এর লিপস্টিক পেয়ে যাবেন, একটা ব্লাশ পেয়ে যাবেন, নয়টা ভিন্ন কালারের আইশ্যাডো প্লেট পেয়ে যাবেন। এগুলো যে কোনো স্কিন টোনের সাথে ম্যাচ হয়ে যাবে, ইভেন গর্জিয়াস সিম্পল দুইটা লুকই করতে পারবেন। দেন পেয়ে যাবেন একটা বিবি ক্রিম, সাথে পেয়ে যাবেন একটা আইলাইনার, আইব্রো পেন, একটা খুবই জোস একটা মাস্কারা। পেয়ে আপনারা অরিজিনাল ওসিফির সিরামটাও পেয়ে যাবেন। এই সিরামটা কিন্তু স্কিন গ্লো করতে সাহায্য করে, বয়সের ছাপও দূর করে। ইভেন এটা রেগুলার ব্যবহার করলে স্কিনটা গ্লাসি স্কিনের মতো হয়ে যায়। জানি না ক্যামেরাতে দেখা যাচ্ছে কিনা, বাট আমাদেরটা কিন্তু অরিজিনালটা।
ইভেন হ্যাংফ্যাং ব্র্যান্ডের খুবই পপুলার এই দুটো লিপস্টিক সেটও কিন্তু আমাদের কাছে আছে, যে কোনো লিপসের সাথে এই কালারগুলো স্যুট করবে। দেন আমাদের পেজে এই পুকি রোড লিপস্টিকটাও পেয়ে যাবেন, যেটা কিন্তু খুবই ভাইরাল। এছাড়া আমাদের কাছে এই আইশ্যাডো প্লেটটাও পেয়ে যাবেন, যেটাতে আছে পঁয়ত্রিশটা ভিন্ন কালার, মানে আপনি যে কোনো ভাবে আপনার আইশ্যাডো কালার করতে পারবেন। তো এই সেম মেকআপের জিনিসগুলো বাহির থেকে বেশি দামে না কিনে আমার তোসি শপ পেজ থেকে কম দামে ক্রয় করেন। স্ক্রিনে আমার পেজের হোয়াটসঅ্যাপ নাম্বার দিয়ে দিতেছি, এখানে মেসেজ করে অর্ডার করতে পারবেন। এছাড়া কমেন্ট বক্সে আমার তোসি শপ পেজের লিংক দেওয়া থাকবে, সেখানে মেসেজ করে আপনারা অর্ডার করতে পারবেন। সো ঈদ উপলক্ষে এই মেকআপ সেটগুলো সবাই দ্রুত অর্ডার করে ফেলেন।
ও ওয়াও।
এখন কিন্তু ওনাকে নিয়ে অনেকে মিমস বানাইতেছে। এখানে একটা মিমস আছে, মা বাবার পছন্দ করা মেয়েকে বিয়ে করে বাসর রাতে ঘুমটা তুলে প্রথমবারের মতো যখন মেয়ের চেহারা দেখি,
আল্লাহ তুমি ইজ্জত রাখো আল্লাহ, আল্লাহ তুমি সর্বশক্তিমান, তুমি রহমান রাহিম আল্লাহ, আল্লাহ তুমি রহমান রাহিম আল্লাহ তুমি ওই কিরে ওই কিরে ওই কিরে মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ মাশাআল্লাহ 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 মাশাআল্লাহ।
মানে প্রথমবার চেহারা দেখতে যাইতেছে। ওই কিরে মাশাআল্লাহ, মধু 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 বউ, রসমলাই বউ পাইছে উনি। তো গাইস এই ভিডিওটা আমার কাছে আরো জোস লাগছে।
ভাই ফাঁকা হবে তো না?
মানে ক্রেতা জিজ্ঞেস করতেছে ভাই লাল হবে তো, অন্যান্য সব তরমুজ বলে হ্যাঁ লাল হবে, এই সে উনি এই জায়গায় বলতেছে আল্লাহ ভালো জানে, এন্ড পরে এটা কিন্তু লাল হইছে। আর গাইস এখন কিন্তু অনেকে এআই দিয়ে এডিট করে এমন করতেছে যে মেসি নেইমার ওরা তরমুজ সেল করতেছে, এই যে মেসি মেসি তরমুজ সেল করতেছে।
আগুন আগুন। না না আমি তরমুজ চিনি ভাই, আমি না চিনি না,
ভাই এমন ভাই বলতেছে মনে যে মেসি বলতেছে।
আমি তরমুজ চিনি ভাই। সাদা হবে না লাল হবে, লাল মধু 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 হইব মধু।
ও ও আচ্ছা, এটার কিন্তু নেইমারের ভার্সনও আছে। ও আচ্ছা, এখানে হচ্ছে যে এআই দিয়ে নেইমারে বসাই দিছে,
আল্লাহু আকবার মাশাআল্লাহ মাশাআল্লাহ। মধু হইব মধু মধু মধু।
মানে মনে হইতেছে আসলে নেইমার সেল করতেছে।
এসব মালের নাম রাখছি মধু মধু। বরিশালের মধু, কারণ বাজার ঢাকা শিল্প এলাকায় আছে মধু
আর গাইস আরেক তরমুজওয়ালা দেখেন কি বলতেছে, হ্যাঁ
পরিমণি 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 পরিমণি
মানে উনি বলতেছিল হে না, আর ওই নিয়ে আসছে পরিমণি।
পরিমণি পরিমণি পরিমণি।
আচ্ছা একজন জিজ্ঞেস করতেছে ফাটা কেন, ছয়টা বিয়ে করছে তো এই জন্য মনে হয় ফাটা।
Sorry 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 sorry.
মধু মধু রসমালাই, রোজা রসমালাই।
গাইস ওনার ডায়লগগুলো আসলে মজাই লাগে, যদিও অনেকে ওনাকে নিয়েও ফান করতেছে, আসলে উনি যা করতেছে এটা নিয়ে ফান করার কিছুই নাই, উনি ওনার ফ্যামিলি চালানোর জন্য এইসব করতেছে। আর তরমুজওয়ালারা যে এই ধরনের ডায়লগ এই প্রথম দিতেছে তা কিন্তু না, তরমুজওয়ালারা এই টাইপের ডায়লগ অনেক আগে থেকেই দেয়। ইভেন শুধু বাংলাদেশে না, ইন্ডিয়াতে, পাকিস্তানে, সব দেশের তরমুজওয়ালারা এইরকম করে। মানে উনি ওনার তরমুজ লাল হইছে, ভাই মাথায় বাড়ি দিতেছে। ভাই এই তরমুজওয়ালার থেকে তো বাংলাদেশের তরমুজওয়ালা হাজার গুণে ভালো, অন্তত এই লেভেলের পাগলামি তো করে না। আচ্ছা এটা হচ্ছে পাকিস্তানের, মানে পাকিস্তানের একটা ফেমাস ডায়লগ, তরমুজ লাল হলে ওরা লাল হে লাল হে এরকম ডায়লগ দেয়।
আর এই তরমুজালা কিন্তু এখন ভাইরাল, এই জন্য ওনাকে কাজে লাগে এখন মানুষ বিজনেস করতেছে। পিৎজা বার, যারা কিনা কোনো টিকটকার ভাইরাল হলে তাকে দিয়ে প্রমোশন করায়, এবার এই তরমুজালা ভাইরাল হয়েছে তাকে দিয়েও কিন্তু তারা প্রমোশন করাইতেছে।
পিৎজা বার, পিৎজা বাগ, পিৎজা বাগ।
ভাই পিৎজা বার্গ বলতেছে না, পিৎজা বাগ, পিৎজা বাগ বলতেছে।
মধু রসমালাই, রসমালাই, মধু মধু আগুন।
মানে তরমুজও ছিল মধু রসমালাই, পিৎজাও হচ্ছে মধু রসমালাই। মানে এখন ওনাকে দিয়ে হচ্ছে বিভিন্ন বিজনেস করাইতেছে মানুষ, সবাই তাদের নিজস্ব প্রোডাক্ট তার ডায়লগ দিয়ে হচ্ছে প্রমোশন করাইতেছে।
নেটওয়ার্ক মধু মধু নেটওয়ার্ক মধু নেটওয়ার্ক, ওই কিরে ওই কিরে ওই কিরে মধু মধু নেটওয়ার্ক মধু।
ওই কিরে তরমুজ রসমালাই মধু, পিৎজাও হচ্ছে রসমালাই মধু, বই আনছে বইও হচ্ছে মধু মধু। ভাই আমার কাছে মনে হচ্ছে উনি মুখস্থ পড়া দিতেছে।
লাল খালি কাটলেই লাল।
ও মানে কাটলেই লাল, আগে বলতেছে কাটলেই লাল,
এ গোলাপি লাল ভাইয়া, একটু গোলাপ গোলাপি লাল হয়ে গেছে এটা।
একটু গোলাপি লাল হয়ে গেছে, মানে লাল হয় নাই, এখন এটারে গোলাপি লাল বলে চালাই দিতেছে।
আমার দেড় লক্ষ টাকার মাল ভাই ভাই, আমি বিক্রি করতে পারি। আমার দেড় লক্ষ টাকার মাল ভাই
মানে উনার হচ্ছে দেড় লক্ষ টাকার তরমুজ বিক্রি করতে পারতেছে না, মানে ক্যামেরাম্যান যারা ব্লগার আছে ওরা হচ্ছে ওনাকে ঘিরে রাখতেছে, মানে রিয়েল ক্রেতা আসতে পারতেছে না ওনার কাছে।
হ্যাঁ, আমার এরকম বিরক্ত করলে আমি বলে গলা ছুরি দেবো, নাহলে চব্বিশ সালে আত্মহত্যা করবো ভাই।
ইভেন ব্লগাররা ওনাকে এই লেভেলে জ্বালাইতেছে, উনি একটা খাবার খাইতেছে এইটাতেও তারা বিরক্ত করতেছে, উনি খাবারটা আবার ফালাই চলে যেতেছে এখন। যদিও পরে নাকি হচ্ছে পিৎজা বার আর মোবাইল ফিক্সার ওনারা হচ্ছে তার সকল তরমুজ কিনে নিছে। আমি শুনলাম ওনার দোকানের সামনে নাকি অনেক বেশি ভিড় থাকে, এই জন্য আশেপাশের যত দোকানদার আছে তারা বিক্রি করতে পারে না, এই জন্য অনেকের সাথে নাকি তার ঝগড়াও লাগতেছে,
তোর কে আছে লইয়া গেছা যা আমি প্রস্তুত।
আবার অনেকে তাকে বাজার থেকে সরাও দিতেছে।
যে অন্যান্য ব্যবসায়ীরা তাকে দোকান থেকে বের করে দিচ্ছে, কারণ।
আচ্ছা ওনার গলায় দেখেন না কতগুলা মাইক লাগাইছে, মানে মাইক দিয়ে একদম পুরো একটা নেকলেস বানাই ফেলছে। এখন কিন্তু এই তরমুজওয়ালার ডায়লগ নিয়ে অনেকে টিকটক বানাইতেছে, ইভেন টিকটকাররাও টিকটক বানাইতেছে। সো চলুন আমরা সেই ভিডিওগুলোর উপর একটু রিয়াকশন দেই।
ওই কিরে ওই কিরে ওই কিরে মধু মধু মধু।
শোরুমের মধ্যে তরমুজ কাটতেছে। ওরে ভাইরে ভাই, তরমুজের ভিতরে ডায়মন্ড দিয়ে রাখছে। ভাই ডায়মন্ড ওয়ালা তরমুজ কই পাওয়া যায়? আচ্ছা এখানে হচ্ছে এই তরমুজ দিয়ে হচ্ছে টি শার্ট বানাই ফেলছে,
মধু মধু মধু
চলে আসছে কিন্তু, তাড়াতাড়ি চলে আসেন।
মধুওয়ালা টি শার্ট। ওই কিরে
ওই কিরে ওই কিরে ওই কিরে মধু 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 রসমালাই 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 মধু মধু।
ভাই, নিজে নিজে কাইটা ফেলছে। আমার নিউজ ফিডের বর্তমান অবস্থা, মানে আসলে ভাই আপনি যেখানেই যান ওই কিরে ওই কিরেই চলতেছে এখন।
ওই কিরে ওই কিরে কিরে ওই কিরে
ওই কিরে ওই কিরে আগুন আগুন বলে তরমুজ দোকানদারের চিৎকার শুনে এলাকার লোকজন ফায়ার সার্ভিসের খবর দিয়েছে। এদিকে ইমার্জেন্সি ফায়ার সার্ভিসের লোক এসে দেখে আগুন টাগুন কিছুই লাগেনি।
এখানে হিরো আলমও তরমুজ কাটতেছে।
ওই কিরে ওই কিরে
রসমালাই রসমালাই মধু মধু রসমালাই।
বিদেশেও হচ্ছে মানুষ নকল করতেছে,
মধু মধু মধু
মানে বিদেশে তরমুজ বিক্রি করতেছে মধু বইলা।
খাইছে রে মধু মধু রসমালাই।
মাল ওই কিরে ওই কিরে ওই কিরে মধু মধু রসমালাই রোজা রসমালাই।
তো গেছে ভাইরাল তরমুজ বিক্রেতা সম্পর্কে কার কি মতামত অবশ্যই কমেন্ট করে জানাবেন। আজকের ভিডিওটি এই পর্যন্ত, নেক্সট ভিডিওতে আমি হাজির হব নতুন কোনো রিঅ্যাকশন ভিডিও নিয়ে। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।